হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি রাজশ্রী। আজ অনেক দিন পরে তোমাদের সাথে পুরনো একটা জিনিসকে নতুন করে গড়ে তুললে কেমন হয় সেটাই তোমাদেরকে দেখাবো আজ। তো চলো স্টার্ট করা যাক। আজকের কাজটা হচ্ছে আমার বাড়িতে প্রায় কুড়ি বছর পুরনো একটা সিংহাসনকে আমার মতন করে সাজাবো, তাই তাড়াতাড়ি করে বসে পড়েছি। প্রথমে সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার রং করার পালা। আর আমি কি রং ইউজ করছি এই সিংহাসনটাকে কমপ্লিট করার জন্য সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এবার আমি হোয়াইট কালার দিয়ে ভালো করে সিংহাসনটাকে প্রাইমারি কোট করে নেব। তো সবার প্রথমেই তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখছি, যেহেতু এই সিংহাসনটা অনেক বছর পুরনো, তাই জানি না কতটুকু কি করতে পারবো, তারপরও আমার ক্ষমতা অনুযায়ী এটাকে আমি ভালো করে গড়ে তোলার চেষ্টা করছি। আর এরকম কাজ আমার কাছে প্রথমবার, তাই একটু নার্ভাস, আদৌ ভালো করে করতে পারবো কিনা ভেবে। এরকম ধরনের কাজ আমার অনেক দিন ধরেই করার ইচ্ছে ছিল, কিন্তু কোনোদিনই আমার সুযোগ হয়ে ওঠেনি। তাই আজ যখন পেয়েছি তাই সেটাকে হাতছাড়া করতে দিইনি কোনো মতে। আর এই পুরনো জিনিসগুলোকে নতুন করে তোলার আনন্দটাই একটা আলাদা আমার কাছে, তাই আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো করতে। তো দেখো, প্রথমে তো একটা কোট করে নিচ্ছি এবং এটা শুকানোর পরে আরও দুটো কোট করে নেব এর উপরে। কোটটা দুই তিনবার করে মারার কারণ হচ্ছে আমি এই পুরো সিংহাসনটাতে হোয়াইট কালার করব, তাই কোনো জায়গায় যাতে বাদ না পড়ে তাই জন্য দুই তিনবার করে ভালো করে করে নিচ্ছি। আমার মনে হলো সিংহাসনটাতে হয়তো হোয়াইট কালার করলে অনেক বেশি ভালো লাগবে, তাই চেষ্টা করলাম পুরো সিংহাসনটাতে হোয়াইট কালার করার। আর এটাতে আমি খুব বেশি একটা কালারও ইউজ করিনি, নর্মালের মধ্যে রাখার চেষ্টা করেছি। কিছু জায়গায় একটু আলাদা রং দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আর এইগুলো রং করার জন্য আমি নর্মাল ফেব্রিক রং নিয়ে নিয়েছি। তবে এটা শুকোনোর জন্য কিন্তু আমি তিন চার দিন রেখে দিয়েছিলাম, কারণ এটা না শুকোলে এর উপরে ডিজাইনগুলো করাটা একদমই অসম্ভব। তোমাদের সাথে একটা কথা বলতে চাই, তোমরা আমার এরকম ধরনের ভিডিওগুলো খুবই পছন্দ করছো, তাই চেষ্টা করছি তোমাদের সাথে এরকম ধরনের ভিডিওগুলো শেয়ার করার। তবে পুরনো থেকে নতুন করে তোলা ব্যাপারটা খুবই কষ্টের, তাও তোমাদের পছন্দের জন্য চেষ্টা করছি। আর আমার মাও এরকম ধরনের কাজগুলোর জন্য আমার জন্য খুঁজে এনে দেয়। এতগুলো কাজের মধ্যে আজকের কাজটা আমার সবার থেকে বেশি সময় লেগেছে। প্রথমত সময় বেশি লেগেছে এই পুরো জিনিসটাকে শুকোনোর জন্য। আর আমি চেষ্টা করছি এই পুরো কাজটা যেন একদম পুরো নিখুঁতভাবে হয়, তার জন্য আরও বেশি সময় লেগে গেছে। এই পুরো কাজটা করতে প্রায় আমার এক সপ্তাহ লেগে গেছে।
তবে আমি অনেক বেশি হ্যাপি, আর আমার হ্যাপিনেসটা কাউকে আমি বোঝাতেও পারবো না। কারণ হচ্ছে ঠাকুরের জন্য নিজের হাতে কিছু একটা করছি। ঠাকুর তো আমাদের জন্য অনেক কিছুই করে, তাদের জন্য কতটুকুই বা করা হয়, তাই না? তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আধা কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো বাকিটুকু কিভাবে কমপ্লিট করলাম। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও এই পুরনো সিংহাসনটাকে নতুন করে তোলার আইডিয়াটা কেমন লেগেছে। আর তোমাদের কমেন্টগুলো পড়েও আমার অনেক বেশি ভালো লাগবে, আর আমি নিজেকে অনেকটা ইমপ্রুভও করতে পারবো, জানতে পারবো কোথায় আমার ভুল হয়েছে, কোথায় আমার ঠিক হয়েছে। আসল কথা বলতে তোমাদের কমেন্টগুলো হচ্ছে আমাকে আগে ঠেলে দেওয়ার জন্য একটা করে হাত, তাই তোমাদের জন্যই আজ আমি এতদূর পৌঁছাতে পেরেছি। এই তো দেখো সিংহাসনটাকে রং করা একদমই কমপ্লিট। এবার আমি এটাকে নিজের মতন করে ডেকোরেট করে নেব। তো চলো স্টার্ট করা যাক। তোমাদের পুরো কাজটা দেখানোর জন্য আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, জানি না তোমাদের কাছে কেমন লাগছে। আমার অনেক দিনের ইচ্ছে এরকম মালাগুলোকে দিয়ে ঠাকুরের আসনটাকে সাজাবো, তাই আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি এরকম মালাগুলো, যাতে ঠাকুরের আসনটাকে আমার মতন করে সাজাতে পারি। ঠাকুরের আসনটা ফুল দিয়ে ভরে থাকলে না আমার খুব ভালো লাগে। আর এখানে আমি ছোট ছোট পর্দাও লাগিয়ে নিলাম তিনটে রঙের। কিছুটা মালা সাইডেও লাগিয়ে দিচ্ছি আর একটু সুন্দর দেখানোর জন্য। সাজানোটা কেমন হচ্ছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই জামাগুলো আমার ছোট্ট গোপালের জন্য কিনে নিয়ে এসেছি, দেখো তো কেমন হয়েছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জামাগুলো। সবার প্রথমে আমার ছোট্ট গোপালটাকে বসিয়ে নিলাম সিংহাসনে। নতুন জামা পরে ছোট্ট গোপালকে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। গোপালের মুকুটটাও আমি ময়ূরের পালক থাকা দেখে কিনে এনেছি, কারণ ময়ূরের পালক থাকা মুকুটগুলো খুব ভালো লাগে। আর আমার হাতে রং করা গাছ কৌটোটাও সিংহাসনে রেখে দিচ্ছি।
তবে আমি এখানে সাদা পর্দার জায়গায় একটু ডিফারেন্ট কালারের পর্দা দিয়েছি, তাই একটু দেখে নিচ্ছিলাম আদৌ ভালো লাগছে কিনা। আমার মনে হলো এখানে সাদা কালারের পর্দার জায়গায় একটু ডিফারেন্ট কালারের দিলে বেশি ভালো হবে, তাই ডিফারেন্ট কালারে দিলাম। আর এই তো দেখো আমার সিংহাসনটাকে সাজানো পুরোপুরি কমপ্লিট। তোমাদেরকে সিংহাসনের ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই সিংহাসনটা তৈরি করতে যতটা না ভালো লেগেছে তার থেকে বেশি ভালো লেগেছে এই মালাগুলোকে দিয়ে পুরো সিংহাসনটাকে সাজাতে। আমার কাছে এই মালাগুলো দিয়ে সিংহাসনটা সাজানোর পর সিংহাসনটা যেন একটা আলাদাই সুন্দর হয়ে গেছে। তোমাদের কাছে এই পুরনো থেকে নতুন করে গড়ে তোলা কাজটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর নেক্সট কেমন ধরনের ভিডিও আমার থেকে দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতন ভিডিও শেয়ার করতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। আজকের মতন তাহলে আসি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।